হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর ইন্দুস লাইফস্টাইলের সকলকে welcome. আজকে সম্পূর্ণ একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এর আগে আমি কখনোই এরকম ভিডিও দিইনি, এই প্রথম দিচ্ছি এরকম একটা ভিডিও। কি ভিডিও তোমরা একটু পরে জানতে পারবে। তার আগে কটা কথা বলি যে কিছুদিন যাবৎ আমি ভাবছিলাম যে আমার মুখটা একদম ক্লিন নয়, তো সেজন্য আমার একটা ফেসিয়াল করা খুব প্রয়োজন। তাই ভাবলাম যে অনলাইন থেকে, আমি সবসময় অনলাইন থেকেই বেশিরভাগ সময় অর্ডার করে থাকি, শপিং করে থাকি। তাই ভাবলাম যে ফেসিয়াল করার জন্য একটা ফেসিয়াল কিট নেব অনলাইন থেকে। তাই অনলাইনে যাই আর সেখান থেকে আমি একটা প্রোডাক্ট খুঁজে খুঁজে বের করে অর্ডার করি। তো আজকে সেই প্রোডাক্টটাই তোমাদের দেখাবো আর আমি কোথা থেকে অর্ডার করি সেটাও তোমাদের দেখাবো। চলো দেখিয়ে দিই যে আমি অনলাইন থেকে কি ফেসিয়াল কিট নিলাম, সেটা তোমাদের দেখিয়ে দিই। আমি সবসময় ফ্লিপকার্ট থেকেই অর্ডার করে থাকি, তো তাই এই ফেসিয়াল কিটটাও, মানে আমি যে ফেসিয়াল কিটটা নিয়েছি, অর্ডার করেছি, সেটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তোমাদের দেখাচ্ছি যে আমি কি নিলাম, কি প্রোডাক্ট নিয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি। এই সেই প্রোডাক্ট NEUD, এটা একটা সম্পূর্ণ নতুন একটা প্রোডাক্ট। মনে হলো খুব ভালো হবে। এর আগে কখনোই ইউজ করিনি এই প্রোডাক্টটা, ফার্স্ট টাইম করব, বাট যখন করব ইউজ তখন অবশ্যই তোমাদের দেখাবো। এখানে রয়েছে ছটা স্টেপ। ফার্স্টে রয়েছে ক্লিনজিং মিল্ক, সেকেন্ডে রয়েছে ফেস স্ক্রাব, থার্ডে রয়েছে ম্যাসাজ ক্রিম, স্টেপ ফোরে রয়েছে ফেস মাস্ক, ফাইভে রয়েছে ফেস সিরাম, আর স্টেপ 6 তাতে রয়েছে সানস্ক্রিন। এটা আমার মনে হলো যে খুবই ভালো হবে, তাই নিয়ে নিয়েছি। তোমরা যদি কেউ এই প্রোডাক্টটা ইউজ করে থাকো তাহলে আমাকে প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানিও কেমন। আর যারা করোনি তাদেরও হয়তো কাজে লাগবে। আর আমি যখন ইউজ করব তখন তোমাদের অবশ্যই দেখাবো আর রিপ্লাইও দেবো যে কেমন এই প্রোডাক্টটা। এবার আমি তোমাদের এই ফেসিয়াল কিটের ভেতরটাও একটু ওপেন করে দেখাচ্ছি, আর যেটার মধ্যে রয়েছে ছটা স্টেপ, সেটাই আমি খুলে দেখাচ্ছি, মানে ভেতরটা দেখাচ্ছি। আর যখন ইউজ করব মুখের মধ্যে তখন অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো।
আর এই হলো সেই ছটা স্টেপ যেটা কিন্তু মুখের মধ্যে ইউজ করতে হবে। ফার্স্টে সানস্ক্রিন নয়, আসলে এক হাতে ফোন আর এক হাতে ভিডিও করছি, যার জন্য নাম্বারগুলো একটু এলোমেলো হতেই পারে, তাও চেষ্টা করেছি নাম্বারগুলো সাজিয়ে সাজিয়ে রাখার। আর এই হলো ছটা স্টেপ, যেটা আগেই বলেছি যে ছটা স্টেপের মধ্যে কী কী রয়েছে যেটা মুখের মধ্যে ইউজ করতে হবে। আর আমি সবসময় চেষ্টা করি অনলাইন থেকে নেওয়ার, মানে ফ্লিপকার্টটাই আমার বেশি ভালো লাগে, তাই ফ্লিপকার্ট থেকেই অর্ডার করেছি এই ফেসিয়াল কিটটা। আর অনলাইন থেকে নিলে কি হয়, একটু দামটা কম পাওয়া যায়, সেজন্যই নেওয়া। এরপর মুখের মধ্যে ইউজ করে তোমাদের বলবো যে কেমন কি।
আমি যখন এই প্রোডাক্টটা, মানে উল্টো দেখাচ্ছি হয়তো, এই প্রোডাক্টটা যখন আমি ইউজ করব তোমাদের অবশ্যই দেখাবো। আজকের মতো ভিডিওটা এটুকুনি থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই।